হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হবে যে মানুষ এই পৃথিবীতে জন্ম নেওয়ার পরে যখন যৌবন প্রাপ্ত হয় তখন অনেক খারাপে অনেক ভালো মন্দতে লিপ্ত হয়ে যায়। তখন কি হয়, সেই মানুষটি বুঝতেই পারে না যে সে ভালো করছে না মন্দ করছে। যৌবনের তাড়না এমনই একটা বিষয়, যারা একটা কথা বলা আছে যে 25 বৎসরের একটা যুবক কখনো 80 বৎসরের মানুষের অনুভব করতে পারে না, কিন্তু 80 বৎসরের যে মানুষটি সে 25 বৎসরকে অনুভব করতে পারে যে তার মনের কি গতি। যেমন সেই 80 বছরওয়ালা ব্যক্তিটি 25 বৎসর পার করেই তিনি গেছেন, এই 25 বৎসরের খবরও তিনি জানেন। কিন্তু এখন যে কথাটি হলো যে আমরা মনে করি যে আমরা অনেক শিক্ষিত হয়ে গেছি, আমরা MA degree লাভ করেছি, তো লন্ডন PhD নিয়েছি, আমরা অনেক জ্ঞানী। আসলে একটা বিষয় যে প্র্যাকটিক্যাল এবং থিওরিক্যাল। যেমন প্র্যাকটিক্যালে যারা জীবন কাটিয়েছে 80 বৎসর 90 বৎসর হয়েছে, আবার কেউ 30-35 বৎসরে দেখা যায় উচ্চশিক্ষিত হয়ে গেছে। কিন্তু উচ্চশিক্ষিত হলেও আমি মনে করি প্র্যাকটিক্যালে যার 90 বছর হয়েছে সে যে জ্ঞানটা রাখে ওই জ্ঞানটা তার নেই। তবে আমি মনে করি অনেক শিক্ষিত হওয়ার পরেও একজন 90 বৎসরের মানুষের কাছে বসে যদি কেউ জ্ঞান নিতে পারে তাহলে তার প্র্যাকটিক্যাল জ্ঞান লাভ হবে, তার পথ চলার পথে 90 বৎসরের বয়সকেও সে অনুভব করবে। যাই হোক, আজকের যে কথাগুলো সেই কথাগুলো হলো যে আমি যে আলোচনা করতেছি হয়তো আমার থেকে অনেক জ্ঞানী লোকেরাও আছে। আমি অনেক অনেক জ্ঞানী লোকেদের কাছে গেছি, দেখেছি তাদের জ্ঞানের তুলনায় আমার তেমন একটা জ্ঞান নেই। তবু যতটুকু আল্লাহ দিয়েছে অতটুকুই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে এই পৃথিবীতে আমরা জন্ম নিয়ে এসেছি, আমাদের একদিন চলে যেতে হবে। কিন্তু চলে যাব যে আল্লাহর কাছে কি নিয়ে দেখাবো, কি জবাব দেব যে কি নিয়ে গেছি। তো এখন দেখা যায় যে আমরা প্রেমের ফল, আমরা সাধনার ফল, আমাদের সুকর্মের ফল নিয়ে তো আল্লাহর কাছে যাব। তাহলে সাধনার ফল, কর্মের ফল, কর্মের আরেকটি নাম হলো আমল। কোন আমলের ফল আমরা আল্লাহর কাছে নিয়ে যাব? তবে এই পৃথিবীতে এসেছি লাভ করার জন্য। লাভ কি? আল্লাহর পথের পথিক হয়ে আল্লাহকে লাভ করব, আল্লাহর গুণ লাভ করব, আল্লাহর জ্ঞান লাভ করব। এখন পৃথিবীতে এসেছি, কি করতেছি, কি জ্ঞান লাভ করেছি বা কি গুণ লাভ করেছি?
যাই হোক, এখন আমাদের মূল বিষয় হলো আলমে আরওয়া নামে একটি স্থান আল্লাহ রেখেছেন। সেই আলমে আরওয়াতে আমাদেরকে যখন সমস্ত আত্মাগুলো সৃষ্টি করে রেখেছিলেন আল্লাহ, তখন সেখান থেকে আল্লাহ আমাদেরকে জন্মের মাধ্যমে আমাদেরকে পৃথিবীতে আল্লাহ প্রেরণ করলেন। এখন এখানে একটা পরীক্ষার মঞ্চ, যেমন সূরা মুলুকের 2 নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। অর্থাৎ আল্লাহ বলতেছে, আমি তোমাদের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম। তাহলে আমরা যে উত্তম হয়ে যাব এবং এই আত্মাকে পবিত্র করব, কি করে করব, কোন সাধনাগুলো করব। তবে সেই সাধনাগুলো আমি কবির ভাষায় বলে যাব। আমার চাচাগুরু জালালউদ্দিন খাঁ তিনির লেখা। আমি সেই কবির ভাষায় যখন গভীর সাধনার কথাগুলো বলবো, তখন আপনারা জ্ঞানীগুণীরা বুঝে নেবেন। তো সেটি হলো, হাতনা তাওয়ায় দিবানিশি হয়ে যাও গে কামার পোড়া, শেষে যাবে লালবাজারে চারি রঙের নিশানুরে, অগ্নির মতো ধুধু করে মধ্যে জিনিস ভরা, হে হরফের চাবি দিয়া সদাই গিয়ে গোড়া, তালা খুললে নয়ন মেলে দেখবে সাদা তিন কোঠরা, তিন তালাতে এক নাম ফোটে, হাহাকার এক শব্দ ওঠে, ঢেউ লাগে ত্রিবেণীর ঘাটে, দেখছে রসিক যারা, ভালোবাসা ভবের আশা মিটাই আছে তারা, কেন তোমরা দৌড়াইলে না দমের গোড়া। হে জগতবাসী, এই কথাগুলো যদি কেউ বুঝতে পারে এবং এই সাধনাগুলো করতে পারে, তিনি অবশ্যই আত্মার মুক্তি পাবেন। তবে আত্মার মুক্তি পেতে হলে আরও কিছু সাধন তত্ত্ব আপনাদেরকে বলবো। যাবে যদি ছুটে আয় সন্তরে কই মন পাগল, ঘোর অন্ধকার ভয়ের সঞ্চার, না আছে পথের সম্বল, অষ্টধাতুর দেহখানি চালাইতেছে খুদ কোম্পানি, মধ্যস্থলে আছে পানি, হাওয়ার যোগে হয় প্রবল, উপরে জলে পরশমণি, নিচে ঘুমায় অষ্টফণি, হংস রবে উঠিধ্বনি, সহাং শব্দে চলাচল। এই মূলদ্বার হইতে নিয়া কুম্ভকে দুম আটকা দিয়া ধীরে ধীরে চোখ মুদিয়া ধ্যান করো সহস্র দল। হে জগতবাসী, যদি আমরা এই সহস্র দলে পৌঁছাইতে পারি, তবে সেখানে গেলে আমাদের আরেক কর্ম শুরু হবে। তখন কি হবে? আমরা একদিন আত্মার মুক্তি ঘটাতে পারবো। আর আমরা যেখানে পৌঁছাবো সেখান দিয়ে যদি আমাদের দেহের থেকে আত্মাটা বের হয়, তাহলে আমরা মুক্তির পথে চলে যেতে পারবো। তাই মুক্তির সাধনাগুলো আমি আবার বলবো, অন্য একটা মুক্তির সাধন, যেই সাধনাগুলো করলে মানুষ এই পৃথিবী থেকে চিরমুক্তি হয়ে যেতে পারে। প্রাণায়াম, <coughs> সরি, প্রাণায়াম অভ্যাস করো সাধন পথে মন আমার, রেচক পূরক কুম্ভকেতে লুপ্ত করো কামবিকার। পরের ষট চক্র শোন নিঘুমেতে করো ধ্যান, দম সমর্থে করো সাধন গুহ্যমূলে মূলাধার। সেই পদ্ধতি কুণ্ডলিনী ভোজঙ্গল সেই রূপিণী 3.5 পেজ দিয়া তিনি দৃষ্টি রাখছেন সহস্রবার। ঊর্ধ্বশ্বাসে চলন মোর বীজ মন্ত্র করে রোপণ, ছাড়াইয়ালাও ধরা সাধন দেখবে মজা চমৎকার। ডাকিনী যোগিনী নিয়া আছেন মা সুখে ঘুমাইয়া, ঊর্ধ্বশ্বাসে লও জাগাইয়া রুদ্ধ রাখছে বৃক্ষদ্বার। চলরে জাহবীর কোলে সবাধিষ্ঠানে সরদলে, জম্প দিয়ে পর্গে জলে যদি মন জানে সাঁতার। স্নিগ্ধ জলে শুদ্ধ হইয়া জলের উপর আসন নিয়া মণিপুরে যাও চলিয়া থাকবে না অন্ধকার। একটি ফুলের পাখি 10টা যদি হইতে পারো নিষ্ঠা খাইবে বেসুমার। অগ্নিকুণ্ডের কোলাহলে কান ফেটে যায় ভূমণ্ডলে, ঝাঁপ দেওগে সেই চিন্তানলে যদি ইচ্ছা থাকে কার। এই আলাজিব্বা ধুধু করে যেজন সাহসের জোরে দম রাখিয়া পুড়ে মরে অগ্নি হয় তার তাবেদার। সেই অগ্নিতে হইলে দাহন হয়ে যাবে অগ্নিবাহন, কাঞ্চন বরণ হবে তার। এই হৃদয় পদ্ম অনাহত 12টি দল রয় পবিত্র, নারায়ণ বিরাজিত বায়ুতে তারাহার বিহার। সেই পথে হইলে সাধন বায়ুর শোনে করবে ভ্রমণ, পরমাত্মা হবে দর্শন পুণ্যজনম আর হবে না। এই 16 দল কণ্ঠমূলে বিশুদ্ধক্ষা পদ্ম বলে সাধন হলে আকাশকুলে সুখের নাহি পারাপার। এবার সুষমার ছিদ্র দিয়া দ্বিদল পদ্ম ওঠ গিয়া, এই আজ্ঞাচক্র ভেদ করিয়া করিলাও জাতের বিচার। সেই দেশেতে গেলে পরে মুক্ত জীব বলে তারে, জালাল বলে যাবে সেরে, জমেরও নাই অধিকার। হে জগতবাসী, যে শরীয়তের ভাষায় বলা হইতেছে যে আজরাইল আসলে 1 সেকেন্ড সময় দেবে না, টান দিয়ে নিয়ে যাবে। কিন্তু একজন সাধকের কথা, একজন সাধুর কথা, একজন সুফির কথা, আল্লাহর কথা, সরি, একজন রুহানি জগতে আল্লাহ প্রাপ্ত একজন ব্যক্তির কথা হলো যে মানুষ জন্ম হলে সেই জন্মের পরে সেই মানুষটি কিন্তু অবুঝ হয়ে জন্ম নেয়, কিন্তু তার আত্মাটা চেতন থাকে এবং সেই আত্মাটা একসময় মুর্শিদ ধরে, গুরু ধরে, ধরার পরে সাধনা করে, প্রেম ভক্তির দেশে ডুবে যায়। তখন সেই সাধনা করতে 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 এমন একটা পর্যায়ে চলে যায়, তখন আল্লাহ তাকে বন্ধু স্বীকৃতি দেন। তখন আল্লাহ কি বলেছেন আজরাইলকে, হে আজরাইল, আমার বন্ধুর যেন কষ্ট না হয়, তুমি কিভাবে জান কবজ করবে? তখন দেখা যায় আল্লাহ এমন এক পদ্ধতি দিয়ে দেয়, তখন আজরাইল যখন আসে তখন আল্লাহর বন্ধুর কথা ভেবে তখন সে সামনে আসে না। তখন কি করে আল্লাহ একটা পদ্ধতি দিয়েছে, এই পদ্ধতিতে তার রুহুটা চলে যাবে, বের হয়ে যাবে, তার টেরও পাবে না যে কখন মারা গেল। তাই বলতে চাই হেগো জগৎবাসী, যে একটি কথা বলা হয়েছে, সুষমার ছিদ্র দিয়া দ্বিদল পদ্ম উঠো গিয়া, আজ্ঞাচক্র ভেদ করিয়া করিল জাতের বিচার। সেই দেশে গেলে পরে মুক্ত জীব বলে তারে, জালাল বলে যাবে সেরে, জমের অনায় অধিকার। সেখানে জম কিংবা আজরাইলের কোনো অধিকার থাকে না। তখন এখানে কি হয়, এখানে আল্লাহ তাকে জয় করে দেয়। হে জগতবাসী, আজকে যেই সাধনার কথাগুলো বলা হলো, এই সাধনাগুলো যার তার মুর্শিদের কাছে যাওয়ার পরে যখন এই চাওয়া হবে এই সাধনগুলো, তখন এই সাধনগুলো যদি কোনো ভক্ত করতে পারে তো ইনশাআল্লাহ আত্মার মুক্তি ঘটে যাবে। হে জগতবাসী, আজ এই বলেই রাখবো। তবে একটি কথা, আমাদের আলোচনাগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীতে আমরা যা কিছু ভিডিও আপলোড দেব আপনাদের কাছে চলে যাবে। তো আজ এই বলেই রাখছি, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।